হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় কাজু বাদাম এবং খেজুর একসাথে খেলে গর্ভবতী মা এবং গর্ভের সন্তানের শরীরে কী পরিবর্তন ঘটে এবং খাওয়ার সঠিক নিয়ম কী, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থা একটি সূক্ষ্ম সময় এবং এই সময় আপনি কি খাচ্ছেন বা না খাচ্ছেন তার যথেষ্ট পার্থক্য আছে। কোনো সন্দেহ নেই যে এই সময় আপনি অনেক ধরনের খাদ্য আকুল আকাঙ্ক্ষা নিয়ে খেতে গিয়েও খেতে পারেন না বা অনেক কিছু খেয়ে থাকেন, কিন্তু সব খাদ্য কি নিরাপদ যা আপনি খাচ্ছেন? তো প্রথমেই জানুন গর্ভাবস্থায় কাজু বাদাম খেলে কি হতে পারে। কাজু বাদাম আপনার গর্ভাবস্থার সন্তানের বিকাশের জন্য প্রয়োজন সমস্ত গুরুত্বপূর্ণ পুষ্টির উপাদান দ্বারা সমৃদ্ধ। কাজু বাদামের এক আউন্সে নয় গ্রাম কার্বোহাইড্রেট, চার পয়েন্ট পাঁচ গ্রাম প্রোটিন এবং তেরো গ্রাম ভালো চর্বি আছে। সংক্রমণ রোধ করার জন্য এতে উপযুক্ত এবং পর্যাপ্ত অ্যান্টিব্যাকটেরিয়াল প্রোবায়োটিকও রয়েছে। এটি আপনাকে যথেষ্ট শক্তি দেয় যা আপনার এই সংবেদনশীল সময় প্রয়োজন। কাজুতে উপস্থিত ফাইবারও উচ্চ মাত্রার সংকোচন এবং ডায়রিয়ার মতো সমস্যার সাথে মোকাবিলা করতে সাহায্য করে, যা গর্ভবতী মহিলাদের মধ্যে খুব সাধারণ। এই সময় কাজু ফ্যাট নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া ক্যালসিয়াম সমৃদ্ধ কাজু আপনার শিশুর হাড় এবং দাঁত উন্নয়নে সাহায্য করতে পারে। কাজুতে লিপিড প্রোফাইল স্তরে ইতিবাচক ফলাফল প্রমাণিত হয়েছে, যা গর্ভাবস্থায় ডায়াবেটিসে আক্রান্ত মহিলাদের জন্য উপকারী। কাজু বাদামে এমন রাসায়নিক আছে যা গর্ভাবস্থায় যে কোনো ক্যাভিটি বা দাঁতকে গহ্বর অপসারণে সহায়তা করে। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ কাজু বাদামের সাহায্যে মাংসপেশি, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে। কাজু বাদামে ভিটামিনের পরিমাণও পাওয়া যায়, যা আপনার প্রসবের সময় অত্যাধিক রক্তক্ষরণ রোধে সাহায্য করে। কাজু বাদামে নয় পয়েন্ট এমজি ভিটামিন থাকে। গর্ভাবস্থায় রক্তের অভাব দূর করার জন্য লৌহ সমৃদ্ধ কাজু বাদাম আপনার খাদ্য অন্তর্ভুক্ত করা যেতে পারে। এছাড়া কাজুতে প্রচুর পরিমাণে তামা রয়েছে, যা ভ্রূণীয় কোষগুলো দ্রুত বিকাশে সহায়ক হতে পারে। তাই নিঃসন্দেহে কাজু বাদাম খান, ভীষণ উপকার পাবেন। আপনি কাজু বাদাম এমনিও খেতে পারেন, আবার পানিতে ভিজিয়েও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার যেন গর্ভাবস্থায় খেজুর খেলে কি হতে পারে। সন্তান প্রসবের আগে এবং প্রসবের সময় একজন নারীর অনেক বেশি শক্তির প্রয়োজন হয়। সুস্থ সন্তান জন্ম দেওয়ার জন্য প্রয়োজন পড়ে অতিরিক্ত শক্তির। খেজুরে থাকে অনেক বেশি নিউট্রিয়েন্টস, যে কারণে গর্ভাবস্থায় নিয়মিত খেজুর খেলে গর্ভবতী মায়ের শরীরে বাড়ে শক্তির মাত্রা। সেই জন্য প্রসবের সময় বাড়তি শক্তির যোগান সে সহজেই দিতে পারে। এছাড়া খেজুরে থাকে প্রচুর কার্বোহাইড্রেটস, এছাড়া থাকে ফ্রুক্টোজ এবং সুক্রোজ, যা শরীরের শক্তি যোগায়। এছাড়া এই ফলে গ্লুকোজও থাকে পর্যাপ্ত, যা গর্ভাবস্থা ধরে রাখা খুব বেশি জরুরি। তাই গর্ভাবস্থায় নিয়মিত খেজুর খাওয়ার বিকল্প নেই। তাছাড়া প্রসব প্রক্রিয়া স্বাভাবিক করে। গর্ভাবস্থার শেষের দিকে এসে প্রতিদিন ষাট থেকে আশি গ্রাম খেজুর খেলে সার্ভিক্স মজবুত হয়। এর ফলে কৃত্রিমভাবে কিংবা ওষুধ দিয়ে প্রসব ব্যথা সৃষ্টি করার দরকার হয় না।
এই প্রক্রিয়া স্বাভাবিকভাবেই ঘটে থাকে। এছাড়া দ্রুত রক্ত উৎপাদন করে। সন্তান প্রসবের সময় শরীর থেকে অনেক রক্ত বের হয়ে যায়, এর ফলে মায়ের শরীর দুর্বল হয়ে যায়। গর্ভাবস্থা এবং প্রসবের পরে নিয়ম করে খেজুর খেলে তার শরীরে দ্রুত রক্ত উৎপাদন করে, এতে মা তার হারানো শক্তি বেশ দ্রুত ফিরে পান। তাছাড়া খেজুরে থাকে উপকারী ফ্যাটি অ্যাসিড। এই উপাদান প্রসবের সময় সার্ভাইকাল মাসাল ফ্লেক্সিবল করে এবং কমনীয় করে তোলে, যে কারণে প্রসব বেদনা অনেকটাই কম অনুভূত হয়। তাই গর্ভাবস্থায় খেজুর এবং কাজু বাদাম একসাথে খান নিশ্চিন্তে, কোনো অসুবিধা নেই। আপনার এবং আপনার গর্ভের সন্তানের জন্য ভীষণ উপকারী।